আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো পাহাড়িদের জীবনযাপন কেমন কষ্টের, অর্থাৎ কীরকম তাদের এই রাস্তার জায়গাগুলো, অর্থাৎ যাতায়াত পথগুলা।
এই যে দেখেন, উপরে একটা বাড়ি দেখা যাচ্ছে। এতক্ষণ কিন্তু আমরা এই উপরের পাহাড়ের উপরে ছিলাম এবং বিভিন্ন বাড়ির দৃশ্যগুলো দেখলাম। আসলে পাহাড়িদের জীবন অনেক কষ্টের, আজকে বাস্তবে দেখলাম। যাই হোক, চলতে চলতে আপনাদেরকে অনেকগুলা জিনিস দেখাবো, পাহাড়ের এই বিভিন্ন প্লেস যেগুলা অনেকে হয়তোবা পূর্বে দেখেন নাই। যেহেতু আজকে আসলাম, ভাবছি আপনাদেরকে শেয়ার করব এই জায়গাগুলা। যাই হোক, আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন সুন্দর সুন্দর স্পট।
সিলেট অঞ্চলের মধ্যে সবচেয়ে উঁচু পাহাড় যেটা না, এটা হচ্ছে খাসিয়া পল্লী। দেখেন, অনেক উপর থেকে আমরা নিচের দৃশ্যগুলা ক্যামেরা বন্দি করতেছি। এখানে আছেন মনিটরিং সদস্য, ওনারা ঘুরে ঘুরে দেখতেছেন এখানে কোনো সমস্যা হয়েছে কিনা। দেখেন, আমরা যদি উপর থেকে নিচ দিয়ে ক্যামেরা ধরি, অনেক সুন্দর দেখাচ্ছে। অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্যে মনোরম একটা পরিবেশ, এই ধরনের পরিবেশে আসাটাই একটা আলাদা ফিল অনুভব করা যায়। Oh my God, what a view! Okay guys, ধন্যবাদ সবাইকে। আমরা আমাদের গন্তব্যস্থানে রওনা করব। সবাই এই পর্যন্ত ভালো থাকেন। অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় আবার আপনাদের সামনে দেখা হবে। Good bye.